আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my YouTube channel. তো আজকে আমার হাজবেন্ড দেখুন কতগুলো চানাচুর আর চিপস নিয়ে আসছে। সে নাকি আমাকে মজাদার নাস্তা বানিয়ে খাওয়াবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আমার সাথে। তো সে এখানে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি করে নিয়েছে, আর একটু লেবু এক্সট্রা রেখেছে। তো এখানে লবণ দিয়ে আর বাকি উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছে সে। তো আমার হাত জ্বালা করবে দেখে সেই মাখতেছে, সেই নাকি আমাকে বানিয়ে খাওয়াবে। তো এখন রাত বাজে নয়টা, সে এখন এগুলো বানাচ্ছে আমাকে। সন্ধ্যার নাস্তা সে আমাকে রাত নয়টা বাজে খাওয়াচ্ছে। যাই হোক, এখানে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। সরিষার তেলটা দিলে নাকি অনেক ভালো ঘ্রাণ আসে, তো এর জন্য সে মেখে নিচ্ছে সরিষার তেল নিয়ে। আপনারা টমেটো থাকলে অবশ্যই টমেটোটা ইউজ করবেন। আমার বাসায় টমেটো অ্যাভেলেবেল ছিল না, এর জন্য টমেটোটা দিতে পারিনি। আমার হাজব্যান্ড আমাকে বারবার জিজ্ঞাসা করতেছিল যে টমেটো আছে কি না, বাট টমেটো নেই। তো এখানে আমি সব চিপস আর চানাচুরগুলো খুলে নিয়েছি। এখন আস্তে আস্তে সবগুলো আমি বোলের মধ্যে দিয়ে দিব। তো ভিডিও দেখতে দেখতে কয়েকটা কথা বলি। আমার চ্যানেলটার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে আমার কমেন্টে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। তো আমার আমাদের কাছে তো খুবই ভালো লেগেছিল এই খাবারটা, আমরা মাঝে মাঝে এইটা বানিয়ে খাই। তো আজকে আমার হাজব্যান্ড বলতেছিল সন্ধ্যার পরে যে বাসায় ঝাল কিছু আছে কিনা, বাট বাসায় ঝাল কিছুই ছিল না। এর কারণে সে দৌড় দিয়ে এত রাত্রে দৌড় দিয়ে নিচে চলে গেছে। নিচে যে এই যে চানাচুর আর চিপস নিয়ে আসছে, বলতেছে এটা দিয়ে একটা নাস্তা বানিয়ে খাওয়াবো আজকে তোমাকে। যাই হোক, এই যে দেখুন সে হাত দিয়ে মেখে নিচ্ছে। এগুলা ভেঙে দিতে হবে অবশ্যই, চিপস আর চানাচুরগুলো ভেঙে দিলে আরো বেশি মজা লাগবে, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলে আরো বেশি মজা লাগবে। আর আপনাদের কাছে যদি ম্যাগি মশলা থাকে অবশ্যই ম্যাগি মশলাটা অবশ্যই ইউজ করবেন, কারণ ম্যাগি মশলা দিলে আর একটু ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ডের ম্যাগি মশলা আনতে ভুলে গিয়েছিল। তো এই যে লেবুগুলো চিপড়ে দিয়েছে, এখন পুরোটা এই যে হয়ে গিয়েছে, আমরা এখন খাবো। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর দেখুন কি সুন্দর লাগতেছে দেখতে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে খেয়ে। আর আমার শাশুড়ি বলতেছিল তোমরা এত রাত্রে এগুলো খাচ্ছ, ভাত খাবা কোন সময়? যাই হোক, নাস্তাটা খুবই মজা হয়েছিল, ভাত খাই বা না খাই।